Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। প্রথমেই বলি happy new year, advance to happy new year, কারণ এখনো হ্যাপি নিউ ইয়ার হয়নি, রাত্রি এখনো মানে কিছু ঘন্টা পরে হ্যাপি নিউ ইয়ার হবে। আজকে আছে 31st নাইটের পিকনিক, সেই পিকনিক উপলক্ষে যাচ্ছি আমাদের ক্লাবের পিকনিকে যাবো আজকে। কি কি হচ্ছে তো সবই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো একটা ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমরা সবাই দেখবে নিশ্চয়ই ভিডিওটা। তো চলো দেখতে থাকো, দেখো টাটা।
তো বন্ধুরা, তারপরে ক্লাবের সামনে গেলাম দেখতে যে কতটা কি সাজানো হয়েছে। দেখলাম যে হ্যাঁ, অনেকটা সাজানো হয়েছে। আর তাছাড়া পকোড়া প্রায় অলমোস্ট তৈরি হয়ে এসছে, আর এদিকে বিরিয়ানিও এদিকে তৈরি হচ্ছে। আর এদিকে সব মেয়ের পার্টিরা সব গল্প করছে, আর ছেলেরা অন্যদিকে কাজে ব্যস্ত আছে হয়তো। আর এদিকে আমি পেছনে এই লসটা দেখছি, ওটাতে হচ্ছে পিকনিকটা আমাদের। আর একদিকে দাদারা এখানে পকোড়া ভাজছে। আর আমি দেখছি পকোড়া, বললাম যে টেস্ট করে একটু দাও তো পকোড়া, পকোড়া নিয়ে নিলাম অল্প করে পকোড়া, টেস্ট করে দেখলাম যে কেমন কী হয়েছে। না, সত্যি খুব ভালো হয়েছে পকোড়াটা অ্যাকচুয়ালি। আর এদিকে সব মেয়েরা নাচ চালু করে দিয়েছে, আর ছেলেরা তো ওদিকে নাচ করছিল। হাসিনা হো পসিনা মে, হ্যাঁ সত্যি হাসিনা পাসিনাতে হয়ে গেছে। 2026 পড়ে গেছে, সবাই দেখছো খুব হুল্লোড় করছে, এদিকটা নাচা চালু করে দিয়েছে সবাই। আর ওদিকে সবাই খাওয়া রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ খাওয়া বিরিয়ানি তুলছে, ওদিকে সবাই নাচ চালু করে দিয়েছে। আর এদিকটা আমরা বিরিয়ানি কাটিং চালু করে দিয়েছি, এদিকটা বিরিয়ানি কাটা চলছে এদিকটা। আর এদিকটা সবাই খাওয়া দাওয়া চালু করছে প্রায় অলমোস্ট। আমি খেতে বসে পড়েছি, তারপর 2টোর সময় অনেকটা রাত্রি করে খেতে বসেছিলাম আমি। 2টোর সময় খেতে বসেছিলাম, বিরিয়ানি হয়েছিল, চিকেন চাপ হয়েছিল, মিষ্টি দিয়েছিল, আর তার সঙ্গে সঙ্গে পকোড়া তো হয়েছিলই। অল্প কিছু শর্ট, মানে যেহেতু লাস্টে গেছিলাম, মানে সেজন্য অনেক খাবার মিস করে গেছি সেজন্য, বুঝলাম।
তো বন্ধুরা, আমাদের এখন খাওয়া দাওয়া শেষ হলো, এখানে দেখতে পাচ্ছ মানে শেষ হলো খাওয়া দাওয়া, ঠিক আছে। এখন আমরা বাড়ির দিকে যাবো। রাত্রির প্রায় 2টো বাজতে যায় দিকটা, ঠিক আছে। আর বাড়ির দিকে যাবো, দেন দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখন বাড়ির দিকে যাচ্ছি, এদিক দিয়ে গলি দিয়ে বাড়ি যাবো, ওই গলি দিয়ে বাড়ি যাবো। অনেক রাত্রি হয়ে গেছে, এখন বাড়ি যেতেই হবে। 2টো বাজতে যায়, দেখতে পাচ্ছ বন্ধুরা, 2টো বাজতে যায় এখন। এখন বাড়ির দিকে যাবো। তো অ্যাগেন হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করবো। তো চলো টাটা বন্ধুরা।